এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচের কম মরিচের গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়া। মাছ আর কাঁচামরিচটা দিয়ে দিই। বিসমিল্লাহ। মাছটা হয়ে আসছে, নামিয়ে নিব।
গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে।
আর একটু পানিটা টানলে
আজ ও কাল সকাল 8টা থেকে 5টা পর্যন্ত কারফিউ শিথিল করছে। গাজীপুর যাইবা নি?
যে মাছের তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম, বাটিতে ঢেলে নিলাম। ভাজিটা বসাই দেবো, তেল দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হোক। কাঁচামরিচ দিয়ে দিলাম, হতে থাক ভাজিটা।
কি করবা তো ভালো।
ভাজি ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। আজকে আমার রান্নাটা শেষ। ছোট বাইন মাছ ভুনা করলাম, অল্প লাউ ছিল, লাউটা ভাজি করলাম। এই তো আজকের মতো আমার রান্না শেষ। তো আমার প্রিয় পুরো ভাইয়েরা, আপনারা আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।